খুবই আন্ডাররেটেড একটা বিষয়, বাট এটা অ্যাকচুয়ালি লাইফের one of the most important skill, সেটা হলো সোশ্যালি কত বেশি কে সবার সাথে এঙ্গেজ হইতে পারে। অ্যান্ড আমি এটা বলতেছি এই কারণে, from my life experience I have seen যে যারা সোশ্যালি অনেক বেশি সবার সাথে মিশতে পারে, they get every benefits of it. First of all, যদি আমি বেনিফিটের কথা বলি তাহলে ওদের কনফিডেন্স অলওয়েজই বেশি থাকে। অ্যান্ড then ওরা যখন কোনো নিডস দরকার হয়, because of that social connection তারা হেল্প সহজে পায় যায়। অ্যান্ড আমি এখন যদি নর্মাল পিপলের কথা বলি যারা অ্যাকচুয়ালিতে সোশ্যাল না, তারা যেটা সমস্যা ফেস করে, তারা হচ্ছে ভাবে যে সোশ্যাল হয়ে কি লাভ, আমি নর্মালি আমার মধ্যে ঠিক আছি, আমি সবার সাথে যাই যাই কথা বলবো না, সবাইকে আমি তেলাবো না। This is what their mentality is, আমি সবাইকে তেলাবো না। অ্যান্ড that same mentality আমারও ছিল। সো আমি আগে কি করতাম, আমি ভাবতাম যে আমি কেন মানুষকে তেলাবো। Now the thing is, এইখানে বাংলাদেশের সার্কামস্টেন্সে কোনো বেনিফিট পাইতে গেলে তোমাকে একটা মানুষকে তার সম্পর্কে ভালো কিছু বলাই লাগবে। এই জিনিসটাকে আমরা তেলানো ভাবেও দেখতে পারি, আবার এই জিনিসটাকে আমরা দেখতে পারি যে এটা একটা সোশ্যাল স্ট্র্যাটেজি, এভাবেও দেখতে পারি। বাট এটা কখন তেলানো হবে, কখন সোশ্যাল স্ট্র্যাটেজি হবে, যখন আমরা ওই পাশ থেকেও সেম কোনো কমপ্লিমেন্ট ব্যাক পাবো আমাদের সম্পর্কে, দেন আমরা এটাকে বলবো যে এটা একটা সোশ্যালি একটা ভালো এঙ্গেজিং জিনিস ছিল যে আমরা ওকে পজিটিভ কমপ্লিমেন্ট দিছি, পজিটিভ কথা বলছি এবং ওরাও আমাদের একটা ভালো ফিডব্যাক দিছে। এটাকে সোশ্যালাইজ হওয়া বলা যেতে পারে। বাট যদি এমন হয় যে আমরা ওদেরকে ভালো কিছু বলছি, ওপাশ থেকে কোনো কিছু ব্যাক আসতেছে না, অ্যান্ড আমরা ভাবতেছি ইন ফিউচার যদি ব্যাক আসে, সো এখন আমরা ভালো মতো বিহেভ করি ওদের সাথে, not only ভালো বিহেভ, অবভিয়াসলি পাম্পটি দিয়ে রাখি। That is another level of dark socialism technique. কিন্তু আমি যে মেইন পয়েন্টটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে সোশ্যালি হওয়াটা কেন বেশি জরুরি and what I have faced. আমি সোশ্যালি খুবই ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে কী কী সমস্যা ফেস করেছিলাম। Now I am good at it to engage with people. আমি সোশ্যালি খুব ভালো এঙ্গেজ হতে পারি, I guess, still not sure because the thing is you have to learn it day by day, it's a ongoing process. So তোমাকে শেখা লাগবেই, যতদিন যাবে তুমি ভালো মতো শিখবা। স্টিল the most যেখানে সবাই আটকায় সেটা হলো অপোজিট জেন্ডারের সাথে কথা বলা। এই জিনিসটাতে কেন জানি মানে সবাই পারে না। লাইক স্টিল পিপল এরকম আছে যে ওরা এখনো কথাই বলতে পারে না অপোজিট জেন্ডারের সাথে। সো এই ধরনের সোশ্যালিজম, I guess এতটুকু সোশ্যালিজম তো থাকা উচিত যে তুমি উইথাউট ভয় পায়, অপোজিট ভয় পায়, লিটারালি পিপল ফিয়ার যে আমি কথা বলবো না, আমি সিগমা হয়ে থাকবো। Bro, you are not a sigma. তুমি অ্যাকচুয়ালি নিজের মধ্যে কনফিডেন্সটাই রাখো না যে তুমি একটা অপোজিট জেন্ডারের সাথে ইন্টারেক্ট করবা। So yeah, I was like that before, but not now, because আমি অ্যাকচুয়ালি ইমপ্রুভ করছি আমার এই ল্যাকিংসটা। সো সোশ্যালাইজ হওয়ার ক্ষেত্রে যদি বলি যে তুমি কি কি স্টেপ নিতে পারো, কোন কোন স্টেপ নিলে খুব জোস হবে। Socialize হওয়ার ক্ষেত্রে যে সবচেয়ে বড় বাধা, which I feel সবাই ফেস করি আমরা, সেটা হচ্ছে যে ওরা কি ভাববে, আমি একটা কথা বললাম, ওরা কি রেসপন্স দিবে, আমরা সেটা নিয়ে ভাবতেছি যে যদি পজিটিভ রেসপন্স না দেয় দেন আমার মান সম্মান কই যাবে। এটা একটা গেল। সেকেন্ডলি, আমরা ভয় পাই যে আমরা একটা সিচুয়েশন নিজে থেকে ভাবে রাখি যে যদি এরকম করলাম, এটা হইলো, এটা হইলো না, কি বলতে কি বলে ফেললাম, অ্যান্ড then আমরা Socialize হইই না। অ্যান্ড এই জিনিসগুলো না অ্যাকচুয়ালি প্যারেন্টিং থেকে আসে যে কে কতটা ফ্যামিলি থেকে শিক্ষা পেয়েছে টু বি মোর সোশ্যাল। আর অনেকে আছে ফ্যামিলি থেকে নর্মালি Socialize হওয়াটা শিক্ষা পায়নি, তাদের ক্ষেত্রে রিয়েল লাইফে আসে আমার মতো এরকম মানুষজনের ভিডিও দেখা লাগে to how to be more socialize এই টপিকে। But it's okay fine, because সবসময় সবকিছু পায়ে যাব এমন না, নিজে থেকেও অনেক কিছু শিখতে হয়। So on that note, I guess the first thing that you can do, প্রথম কাজ হচ্ছে যে অ্যাপ্রোচ করতে হবে যাদেরকে চিনো না জানো না, হাই হ্যালো গুড মর্নিং, কি অবস্থা, কেমন চলতেছে, যে যে রিলেটেড কাজ করে, ওই তেলানোর অ্যাপের কথা বললাম না, তেলানোতে যাবা না, just give a random compliment and move on, that's it. তুমি এভাবে কথা বলতে বলতে যখন তুমি ওদিক সাইড থেকেও কোনো না কোনো রেসপন্স পাইতে থাকবা, তোমার কাছে মনে হবে that's really easy, কোনো একটা হার্ড জিনিস না Socialize হওয়া। অ্যান্ড নেক্সট ডে যখন আবার সেম মানুষের সাথে দেখা হবে, অবভিয়াসলি একটা স্মাইলি ফেস দিয়ে সেম কি অবস্থা, এভাবে করতে করতে আস্তে আস্তে লেভেল বাড়াইতে পারো। এরকম যে বলবা যে আজকে কি কি প্ল্যান, কি এই সেই করব, বা এরকম সামথিং ইম্পোরটেন্ট টাইপ টপিকস এ যাইতে পারো আস্তে আস্তে। This is how you become socialize. So interaction করার জন্য তোমাকে যাইতেই হবে। Socialize হইতে চাও বাট তুমি ভাবতেছো হবো কিন্তু কোনো স্টেপ নিচ্ছ না, that's not how you do the job. তোমাকে যাইতেই হবে, র্যান্ডম পিপলের সাথে কথা বলতেই হবে, ইন্টারেক্ট করতেই হবে। This is the first step and the last step. So এটার হচ্ছে actual way to do it. But সোশ্যালাইজিংয়ে অবশ্যই মনে রাখতে হবে there is a huge chance যে তোমার মান সম্মান, তুমি যেটা ইমাজিন করছো না, অ্যাবসলিউটলি ওই রকম ভাবে তোমার মান সম্মান কিন্তু নষ্ট হয়ে যাইতেও পারে। Because সব সময় আউটকাম পজিটিভ হবে হবে বলতে এরকম কোনো কথা নেই। সো হইতেই পারে যে তোমার মান সম্মান চলে গেছে, বাট রিমেম্বার, আমি বলতেছি it's fine, it's fine, whatever happens. তোমার মান সম্মান যদি যায়, ইন্টারেক্ট করতে যায়, it's fine. তোমার মধ্যে যখন মান সম্মান যাবে, কোনো একটা ইন্টারাকশন তুমি ফিল করছো, that will give you more confident. Instantly না, পরে পরে কনফিডেন্স এই জন্য দিবে যে তুমি জানো যে যদি এরকম নেগেটিভ হয়, হাইয়েস্ট এই লেভেলের নেগেটিভিটিটা আসতে পারে তোমার উপর। অ্যান্ড সেকেন্ডলি, যদি ওরকম সিচুয়েশনে পড়ে যাও, সো তুমি একবার পড়ে গেছো, নেক্সট টাইম যখন আরেকবার পড়বা তখন তোমার কাছে মনে হবে that's okay, because আমি ফার্স্টে একবার পড়ছিলাম and now I know how to handle that. So এরকমই।
এটা নিয়ে এত বেশি ওভারথিঙ্ক করার দরকার নেই। It's really easy, just don't overthink. Just তোমার মাথায় যেটা আসে বলে ফেলো, that's it. Give a smiley face, that's simple. And socialize হওয়ার benefits, huge benefits, huge. Just try it out and then you will definitely get all the benefits. So that's it for today. Just do it, my brothers.